যাই হোক বন্ধুরা, চলে এলাম আমার ফেসবুক চ্যানেল প্লাস ইউটিউব চ্যানেলে। তা আজকে একটা নতুন আপনাদের এখানে ভিডিও দেখাচ্ছি। আমি যাই হোক এর কাজ করি না, কিন্তু আজকে একজন আমাকে এটা দিয়ে গেল, আমারই বন্ধু, যাক দেখার জন্য দিয়ে গিয়েছে। তা এর সম্বন্ধে অভিজ্ঞতা একটু আধটু আমার আছে, ঠিক আছে। তা এটা হচ্ছে Crompton, এটা 2000 ওয়াটের Induction. কী প্রবলেম, যাই হোক এটা আমার খোলা আছে, আপনাদের এখানে আমি দেখাচ্ছি প্রবলেমটা প্রথম কি, দিয়ে আমি আপনাদের এখানে সলভ করে দেখাবো যে এটা কী প্রবলেম, ঠিক আছে। এটা আমি খুলেই রেখেছিলাম, এই দেখুন ধুলো বালি পড়ে কি অবস্থা হয়ে আছে দেখুন, ঠিক আছে। তা এরকম Induction আমার কাছে দু তিনটা আছে, এই দেখুন, ঠিক আছে। কাজ আমি করি, টুকটাক করি। যাই হোক এটা আমি পাওয়ারে গুঁজলাম, লাইন দিচ্ছি, আপনারা লক্ষ্য করবেন, ঠিক আছে। পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ফ্যানটা ঘুরছিল আর এই লাইটটা বিলিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমি এটাকে পাওয়ার অন করছি, দেখুন এখানে কোনো ডট বা ইয়ে কিচ্ছু আসবে না। এই দেখুন কি প্রবলেম এটা, ঠিক আছে। তা প্রথম আপনাদের এখানে বলে দিই, যেহেতু এটা Induction, এখানে এত ময়লা জমে আছে, এটাকে প্রথম আমি পরিষ্কার করব। পরিষ্কার করে কি প্রবলেম আপনাদের এখানে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর কি কারণে এরকম হয়, আর এটা বিষয় হচ্ছে ছোটোখাটো একটা প্রবলেম, যার কারণে এই জিনিসটা হচ্ছে, এটা অন হচ্ছে না। যাক, এটা কোনো শর্ট নেই বা কিচ্ছু নেই, ইন্ডাকশানটা ভালো Induction, ভালো কোম্পানির মাল। তা আপনাদের এখানে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আগে আমি এটা পরিষ্কার করে নিই, তারপরে আমি ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এটা টোটাল পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলোকে সব এঁটে দেবো, এঁটে দিয়ে আপনাদের এখানে প্রবলেমটা দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি এবার সব লাগিয়ে দেওয়ার পর আমি এটা এঁটে দিয়েছি, ডিসপ্লেটাও লাগিয়ে নিয়েছি। এবার পাওয়ারটা আমি দিচ্ছি, আপনারা ডিসপ্লেটার দিকে লক্ষ্য করবেন যে সমস্ত লাইট জ্বলছে কিনা। সমস্ত লাইটই জ্বলছে। আর এবার আমি একবার পাওয়ারটা অন করে দেখি। দেখুন এই ডিসপ্লেতে কোনো লাইট আসছে, কোনো লাইট আসছে না। তা আমি প্রবলেমটা খুঁজে বার করে দিয়েছি। আমি তাই মানে ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য আমি এটা একবারে ইয়ে করে দেখাচ্ছি, ঠিক আছে। তা এরকম যদি প্রবলেম হয়, আপনারা এখানে যতগুলো লাইট আছে এই লাইটগুলো চেঞ্জ করে করে দেখবেন, কারণ এই লাইটগুলো খারাপ হয়, প্লাস হচ্ছে কি এই সুইচগুলো খারাপ হয়, এই কারণের জন্য কিন্তু এই ইন্ডাকশানটা অন হতে চায় না। এবার সব লাইট কটাই জ্বলছে, আপনি কী করে খারাপ ধরবেন? তা আমি এটা ধরতে পেরেছি, একটা একটা করে তোলার পর আমি ধরেছি যে এটা খারাপ থাকতে পারে। এবার আমি এটাকে পাওয়ার অফ করে দিলাম। অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এই সাইডের এলইডিটাকে একবার তুলে দেখি, কারণ দেখুন এইখানটা একটু কালো পাড়া হয়ে গিয়েছে, কিন্তু লাইটটা জ্বলছে, এই দেখুন কালো পাড়া হয়ে গেছে। ওই জন্য আমি এখানটা একবার তুলে দিয়ে দেখি, কারণ হচ্ছে এখানে জলমল ঢুকতে পারে এবং কার্বনও পড়তে পারে, ঠিক আছে। তা আমি তুলি দিয়ে ভিডিওটা করছি। তো বন্ধুরা আমি ভিডিওর ইয়েতে দেখাই, এই দেখুন এলইডিটা আমি তুলে দিয়েছি, এই দেখুন তুলে দিয়েছি। এই দেখুন এখানে এলইডিটা নাই, এখানে একটু কার্বনের মতো পড়ে আছে। এটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি এবং করে দেওয়ার পর এটা আমি একবার পাওয়ার দিয়ে দেখাই আপনাদেরকে। আপনারা লক্ষ্য করবেন ডিসপ্লের দিকে, এই দেখুন, ঠিক আছে। এরপর আমি এটাকে পাওয়ারের সুইচটা অন করছি, এই দেখুন ডট ডট চলে এসছে, এতক্ষণ আসছিল না, ডট ডট চলে এসছে, মানে এটা অন হয়ে গেছে। কিন্তু এই লাইটটা খারাপ নেই, আপনাদের এখানে পরীক্ষা করে দেখাচ্ছি, এই লাইটটা কিন্তু খারাপ নেই, কিন্তু এই লাইটটা আপনাকে চেঞ্জ করতেই হবে, ঠিক আছে। যাই হোক আবার অফ হয়ে গেল, আবার আমি অন করে দেখাচ্ছি, এই দেখুন, কারণ এখানে পাত্র না দিলে এটা ইয়েটা আসবে না। তা এই লাইটটা আপনার খারাপ আছে, তা আমার কাছে এই মুহূর্তে এই লাইট নেই, আমি একটা অন্য লাইট লাগিয়ে দেখছি, দেখে আপনাদের এখানে এটাকে চালু করে হিট করে ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এই এলইডিটা চেঞ্জ করে লাগিয়ে দিয়েছি, কারণ আমার কাছে এই বড় এলইডি ছিল না, তাই আমি ছোট লাগিয়েছি। এখানে দেখুন, এই দেখুন ছোটো লাগিয়ে দিয়েছি। এরপর আপনাদের এখানে পাওয়ার দিচ্ছি, দেখুন, ঠিক আছে, অন করলাম, এই দেখুন ডট ডট আসছে, তখন কিন্তু আসছিল না, ঠিক আছে, মানে এটা চালু হয়ে গেছে। এবার আপনাদের এখানে এটাকে এঁটে আমি গরম করে দেখাচ্ছি। আমি ইন্ডাকশানটা লাগিয়ে দিয়েছি, এরপর আমি একটা পাত্র নিয়ে জল দিয়েছি এবং অন করে আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখানে লাইন দিয়ে দিয়েছি। এবার অন করছি আমি, দেখুন এটা যাই হোক ছোটো পাত্র বলে নিচ্ছে না, এটা নিয়ে নেবে, যাক আমি এটাই ভাবছিলাম।
তো এটা রানিং হয়ে গেছে, ঠিক আছে। এটা ছোট পাত্র বলে নিচ্ছে না, এরিয়াটাই নিতে হবে তো, যাই হোক এটা নিচ্ছে না। তা এটা আপনাদের কিনে এটা চালু হয়ে গেছে, এটা ডট ডট আসছে মানে এটা চালু হয়ে গেছে, ঠিক আছে। তা এইভাবে আপনারা রিপেয়ার করতে পারেন। আর এটা আমি হিট করেও দেখাবো, বড় পাত্র নিয়ে এসে আমি হিট করেও দেখাবো। তো বন্ধুরা দেখুন, এটা রানিং হয়ে গিয়েছে। আর বিষয় হচ্ছে যে এটা গরমও হচ্ছে বা পাত্রও নিয়ে নিয়েছে। আর বিষয় হচ্ছে এরকম ভিডিও পেতে আমার ফেসবুক চ্যানেল প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো প্লাস সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবে।